জানাজার সালাতে সব মিলিয়ে সূরা ফাতিহা পড়তে নিষেধ করা এটা হানাফিদের হানাফিয়াতের খেলাফ।
জানাজার নামাজে সূরা ফাতিহা সূরা ইখলাস পড়া যাবে কি? জানাজার নামাজে সূরা জানাজা এটা নামাজ না, এটা দোয়া। বলেন জানাজা এটা কি না? বলেন না জানাজা এটা কি? দোয়া। আপনি যদি দোয়া হিসাবে আলহামদুলিল্লাহ পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু কেরাত হিসাবে না, কারণ জানাজা যেহেতু নামাজ, নামাজ না, আর যা দোয়া কেরাত নাই। এমনি আপনি সূরা ফাতিহা দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন দোয়া, দোয়া হিসাবে পড়তে পারেন, কেরাত হিসাবে পড়া যাবে না। হ্যাঁ,
হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম অনেকেই রায় দিয়েছেন যে দোয়া হিসেবে সূরা ফাতিহা এটা জানাজায় পড়া যাবে।
জানাজার সালাতে সানা ও সূরা ফাতিহা পড়তে হবে কি?
অনেকে জানাজার নামাজে সানা পড়ে, আবার অনেকে শুনি সূরা ফাতিহা পড়ে, তা সঠিক।
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে একটা মাসালা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হচ্ছে জানাজার সালাতে সূরা ফাতিহা পড়তে হবে কিনা, এ ব্যাপারে হানাফি এবং আহলে হাদিস দুই পক্ষের আলেমদের বক্তব্য শুনব। প্রথমে আমরা ডক্টর কাজী ইব্রাহিমের বক্তব্যটা শুনে আসি, তিনি কি বলেন এ ব্যাপারে। তারপর রয়েছে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, শায়েখ আহমদুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মতিউর রহমান মাদানী। চলুন ধারাবাহিকভাবে শুনতে থাকি।
জানাজা সালাতে প্রথম তাকবীরের সানা পড়ার দলিল আছে কিনা জানতে চাই। না, আমি পাই নাই। আমি বহু চেষ্টা করেছি জানাজাতে আল্লাহু আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা পড়ার স্পেসিফিক কোনো দলিল পাওয়া যায় কিনা, আমি বহুত ঘেটেছি, পাই নাই। আপনারা যদি কেউ ঘেটে পান আমাকে দয়া করে দেবেন, আমি পাইনি। যেটা আছে সেটা জানা যায় আল্লাহু আকবার বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়ার দলিল আছে বুখারীতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাজার প্রথম তাকবীরে সূরা ফাতিহা পড়েছেন। ওনাকে লোকেরা ছাত্ররা প্রশ্ন করলো যে সূরা ফাতিহা যে পড়লেন, উনি বলেন তিলকা সুন্নাহ, এটাই হলো সুন্নত।
সুন্নাত
জানাজার মধ্যে প্রথম তাকবীরে সূরা আল ফাতিহা পড়াই হলো সুন্নত।
সুন্নাত।
আর এই সুন্নতের বরকতটাও দেখেন, সূরা ফাতিহার মতো এত শ্রেষ্ঠতম দোয়া গোটা কোরআনেও আর আরেকটা নাই, এত বড় দোয়া আর একটাও নাই। আফদালুদ দোয়া এই আলহামদুলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ।
জানাজার সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়েছেন অথবা পড়েননি কোনো হাদিস নেই। সাহাবীদের থেকে দুই রকমই পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে বুখারী শরীফে, তিনি জানাজার সালাতে জোরে সূরা ফাতিহা পড়েন। পরে তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যেন লোকেরা জানে যেটা সুন্নাহ। যে সুন্নাহ বলতে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, এরকম আরো এক দুজন সাহাবী থেকে আসে, তবে তারা আস্তে পড়ার কথা বলেছেন।
এর বিপরীতে আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একেবারে টনটনে সহিহ হাদিস আসছে যে তারা সূরা জানাজার নামাজে কোনো কোরআন তেলাওয়াত করতেন না, কিছুই পড়তেন না, দোয়া টোয়া করে ছেড়ে দিতেন। এই জন্য আমরা উভয় পক্ষই প্রান্তিকতায় আছি। হানাফিরা যারা বলেন সূরা ফাতিহা পড়বে না, এরা গলত বলেন, হানাফি মাযহাব অনুযায়ী গলত বলেন। হানাফি মাযহাবের কেতাবেই লেখা আছে। দুর্ভাগ্য আমাদের দেশের হানাফিরাও পড়াশোনা করেন না। হানাফি মাযহাবের প্রায় সব কেতাবে আছে, স্বামী থেকে শুরু করে কানজুদ দাকায়েক, বাহরুর রায়েক, আমরা যে নুরুল ইজা পড়ি ওর লেখকের একটা রিসালায় আছে। যাই হোক, যে সূরা ফাতিহা পড়া যাবে, কারণ সানা পড়তে হয়, আর আল্লাহর সানা প্রশংসা হিসেবে সূরা ফাতিহাই সেরা। সূরা ফাতিহা পড়াতে কোনো দোষ নেই, না পড়াও দোষ নেই। আর অন্য অনেক ফকিহ বলছেন সূরা ফাতিহা পড়া ওয়াজিব। এক্ষেত্রে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এনার মতটা বিবেচনাযোগ্য। সেটা হলো সূরা ফাতিহা পড়া সুন্নত, পড়া ভালো, না পড়লে নামাজের কোনো ক্ষতি হবে না। কারণ যারা পড়েছেন সুন্নতি বলেছেন, আবার যারা পড়েননি তারাও সাহাবী। সব মিলিয়ে সূরা ফাতিহা পড়তে নিষেধ করা এটা হানাফিদের হানাফিয়াতের খেলাফ।
প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন কাজী ইব্রাহিম এবং খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বুখারীর একটা হাদিসের কথা বললেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি জানাজার সালাতে সূরা ফাতিহা জোরে পাঠ করলেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি জোরে বললাম এই জন্য যাতে তোমরা জানতে পারো এটাই সুন্নাত। আমরা সেই হাদিসটা যদি দেখি, আপনারা একটু লক্ষ্য করেন, তালহা বিন আব্দুল্লাহ বিন আউফ রাজিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আমি একদা ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলার পিছনে জানাজার সালাত আদায় করলাম, তাতে তিনি সূরা ফাতিহা পাঠ করলেন। অতঃপর তিনি বললেন, তারা যেন জানতে পারে সূরা ফাতিহা পাঠ করা সুন্নাত। দেখুন, এটা সহিহ বুখারী প্রথম খণ্ডে একশো আটাত্তর পৃষ্ঠা, ইসলামী ফাউন্ডেশন বারোশো চুয়ান্ন নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ডের চারশো পৃষ্ঠা, জানাজা সালাত অধ্যায়। দেখুন, ইসলামী ফাউন্ডেশন বুখারী খুললেই এই হাদিসটা পেয়ে যাবেন। এবং জানাজার সালাতে সূরা ফাতিহা পড়তে হবে, হানাফি বড় বড় আলেমরা এই ব্যাপারে মত দিয়েছে, যেটা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বলল। তো এবং সানা পড়ার কথা এসেছে, সানা দেখুন, সানা আল্লাহর প্রশংসা, সবচেয়ে আল্লাহর প্রশংসা সূরা ফাতিহা, সেই হিসেবে সূরা ফাতিহাকে পড়াকেই প্রাধান্য দিয়েছে আলেমগণ। তো এই ব্যাপারে আমরা আরো কয়েকজন আলেমের কাছ থেকে জানাজার সালাতের পূর্ণাঙ্গ বিবরণ শুনবো। শায়েখ আহমদুল্লাহ, মতিউর রহমান মাদানী এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছ থেকে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা জানাজার সালাতের নিয়মটা জানিয়ে আসি।
শেখ জানাজা সালাত আদায় করার সহি নিয়ম কি? মেহেদী হাসান জাহিদ ভাই, প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, এরপর সুবহানাক আল্লাহুম্মা এবং সূরা ফাতিহা পড়বেন। আবার অনেক উলামার মতে সুবহানাকাল্লাহ পড়বেন না, কারণ হাদিসে রাসূল বলছেন জানাজা খুব দ্রুত পড়ার জন্য, জানাজা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত পড়ার জন্য বলছেন, এই দ্রুত পড়া বলতে অনেকে মনে করেন যে তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি জানাজা পড়ানো, আর অনেকে মনে করেছেন যে জানাজা সালাতের ভিতরে খুব দীর্ঘসূত্রতা না করার জন্য আল্লাহ তাআলা রুকু সিজদা রাখেন নাই, বিধায় সেখানে সানা না পড়ার কথা অনেক বলেছেন, শুধু সূরা ফাতিহা পড়ার কথা বলেছেন। এরপর দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, যে দুরূদ নামাজে পড়েন। তৃতীয়বার দুরূদ আল্লাহু আকবার বলে হাত বেঁধে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িনা ওয়া আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ইত্যাদি মাইয়িতের জন্য দোয়া করবেন। এরপর চতুর্থবার আল্লাহু আকবার বলবেন, বলে এরপরে সালাম ফেরাবেন। একদিকে সালাম ফেরানোর কথা যেমন বর্ণিত আছে, দুই দিকে সালাম ফেরানোর কথাটাও বিশুদ্ধভাবে প্রমাণিত আছে।
জানাজার সালাতের যেটা সালাত, আসল সালাত তার নিয়মটা বলি।
তো চার চার তাকবীর। প্রথম তাকবীরের পরে আপনি সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা কোন কোন ওলামারা তার সাথে সূরাতুল ফাতিহা হাদিসে রয়েছে, এর বেশি কিছু নেই।
জানাজার সালাতে চার তকবীর প্রসিদ্ধ, অন্যান্য তকবীর আরও কিছু রেওয়ায়ত আছে, সেগুলি নতুন কথা বলে লাভ নেই, কারণ আপনার একেবারে নতুন লাগে, আর সেগুলি আমল করতে পারবেন না। এমনি তো যেগুলো প্রসিদ্ধ সেগুলো সেগুলি তো আমল করতে দিচ্ছেন আপনাদেরকে।
এখানে যে ভুলটি করা হয়, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে যেটা আছে হাদিসে সেটা এক শ্রেণীর লোকেরা করেন।
তো চার চার তকবীর, প্রথম তকবীরের পরে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন।
আপনাদের সমাজে যেসব লোকেরা জানাজা পড়ে, প্রচলিত জানাজা, তাদের যেটা হাদিস আছে সেটা হাদিস আছে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়েন, নিষেধ না, সূরা ফাতিহা নাই জানাজা।
সূরাতুল ফাতিহা কোনো কোনো ওলামারা তার সাথে সূরা ইখলাস বা কিছু, কিন্তু সূরাতুল ফাতিহা হাদিসে রয়েছে, এর বেশি কিছু নেই।
আর সানা নেই, সানা পড়ে, যেটা নেই সেটা পড়ে, আর যেটা আছে সেটা
এখানে যে ভুলটি করা হয়, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে যেটা
সেটা পড়েন।
ঠিক করে
আছে হাদিসে সেটা এক শ্রেণীর লোকেরা করে না। আপনাদের সমাজে যেসব লোকেরা জানাজা পড়ে, প্রচলিত জানাজা, তাদের যেটা হাদিস আছে সেটা হাদিস আছে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়ে না, নিষেধ না, সূরা ফাতিহা নাই জানাজা।
আর তারপরে দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া বারিক আলা মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় তাকবীরের পরে যে জানাজার দোয়া রয়েছে, আল্লাহুম্মা হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা গায়িবিনা, এটা প্রসিদ্ধ, এটা সবাই হয়তো জানেন যারা সত্যি জানাজা পড়তে চান, বুঝতে অবশ্যই করতে হবে।
আর সানা নেই, সানা পড়ে, যেটা নেই সেটা পড়ে, আর যেটা আছে সেটা পড়ে না। ঠিক করে না জানাজা সূরাতুল ফাতিহা। আর তারপরে দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ইন্নাকা হামিদুম মাজিদ ইত্যাদি পড়বেন।
তৃতীয় খুব একটি সুন্দর দোয়া রয়েছে, চমৎকার দোয়া, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি
মাগফিরলা ওয়ারহামহু
তৃতীয় তাকবীরের
ওয়াআফু আনহু
ওয়াফিহি ওয়াফু আনহু
পরে যে জানাজার দোয়া
এই দোয়াটি
ওয়াকরিম নুজুলাহু,
রয়েছে, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা গায়িবিনা, এটা প্রসিদ্ধ, এটা সবাই হয়তো জানেন যারা সত্যি জানাজা পড়তে চান, মুখস্থ অবশ্যই করতে হবে এটা।
এছাড়াও বেশ কিছু দোয়া সময় পান অ্যাড করতে পারেন। আর তারপরে চতুর্থ তাকবীরের পরে সালাম। সালামের ক্ষেত্রে এক সালাম না দুই সালাম?
দ্বিতীয় খুব একটি সুন্দর দোয়া রয়েছে, চমৎকার দোয়া, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ইলা আখিরিহি।
ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মতে জানাজার সালাম হচ্ছে একটি,
এই দোয়াটিও মুখস্থ করার চেষ্টা করবেন, অর্থ খুব সুন্দর।
সুতরাং ইমাম আহমদ রাহিমাহুল্লাহর ইজতিহাদকে শক্তিশালী মনে করে সৌদি আরবে এক সালামের উপর আমল আছে যে ওইটাই সহিহ সুন্নাহ।
এছাড়াও বেশ কিছু দোয়া রয়েছে, যদি তাতে সময় পান অ্যাড করতে পারেন। আর তারপরে চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরবেন। সালামের ক্ষেত্রে এক সালাম না দুই সালাম?
কিন্তু আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বা অন্যান্যরা বলেছেন, পাকিস্তান, যে দুই রকমের হাদিস আছে, সুতরাং কেউ যদি দুই সালাম ফিরে আমরা কেউ যদি এক সালাম ফিরে তার উপর আপত্তি, আর এই নিয়ে এই ছোটখাটো মাসাইল নিয়ে বাড়াবাড়ি করবেন না।
ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মতে জানাজার সালাম হচ্ছে একটি, দুই নয়। সুতরাং ইমাম আহমদ রাহিমাহুল্লাহর ইজতিহাদকে শক্তিশালী মনে করে সৌদি আরবে এক সালামের উপর আমল আছে, যে ওইটাই সহি সুন্নাহ। কিন্তু আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বা অন্যান্যরাও বলেছেন, আহলে হাদিস ভারত, বাংলাদেশ, পাকিস্তানের, যে দুই রকমের হাদিস আছে, সুতরাং কেউ যদি দুই সালাম ফিরে আমরা আপত্তি করি না, যদি কেউ যদি এক সালাম ফিরে তার উপর আপত্তি করি না।
জানাজার জন্য মানুষ দাঁড়ায়, আল্লাহু আকবার বলে সানা না পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়লো, বিসমিল্লাহ বললো, অনেকটি সূরা পড়লো, আল্লাহু আকবার বলে দরুদ পড়লো, তারপরে আল্লাহু আকবার বলে সালাত মানে ডাকা, তাই বলতে লাগলো।
আর এই নিয়ে এই ছোটোখাটো মাসাইল নিয়ে বাড়াবাড়ি করবেন না।
জানাজার জন্য মানুষ দাঁড়ায়, আল্লাহ আকবার বলে সানা না পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়লো, বিসমিল্লাহ বললো, অনেকটি সূরা পড়লো, আল্লাহ আকবার বলে দরুদ পড়লো, তারপরে আল্লাহ আকবার বলে সলাত মানে ডাকা, তাই বলতে লাগলো আল্লাহ মাগফিরলাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, অরাহামহু, তুমি তার প্রতি রহমত নাজেল করো। অফেহি, তুমি তাকে মাফ করো। অফান হো, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো। অকরেম নজলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও। অসেমাদ খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও। অগসেল হবিল মায়সাল জলবারাত কামান আক্কায়তা সবাল আবে জমিনা দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আব্দুল দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। অহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। ওয়াজাউজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। অদখেলুল জান্নাত, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। ওয়াইদমিন আদাবিল কাবর, তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। মিন আদাবিন নার, তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। আল্লাহুম্মা গফির হাইয়েনা, আল্লাহ আমাদের যারা জীবিত তাদের তুমি ক্ষমা করে দাও। মায়েতে না, যারা আমাদের মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও। শাহেদে না, যারা জানাজায় উপস্থিত হয়েছে তাদের তুমি ক্ষমা করে দাও। গায়েবে না, যারা জানাজায় উপস্থিত হতে পারেনি তাদের তুমি ক্ষমা করে দাও। জাকারে না, যারা আমাদের পুরুষ তাদের তুমি ক্ষমা করে দাও। অনসানা, যারা আমাদের মহিলা তাদের তুমি ক্ষমা করে দাও। ও সাগিরে না, যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও। উনসানা ও কাবিরে না, যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফা আহলিল ইসলাম, আল্লাহ যারা তুমি আমাদের যাকে জীবিত রাখবে তাকে মুসলমান করে জীবিত রাখো। ওমান তাওফাইতাহু মিন্না ফাতাওয়াফাল ইমান, আল্লাহ তুমি আমাদের যাকে মারবে ইমানদার করে মারো। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিনা বাদা, আল্লাহ এই লোকটা চলে যাওয়ার পরে আমরা দুঃখিত হয়েছি, এতে তুমি আমাদের নেকি দান করো। এই লোকটা চলে যাওয়ার পরে তুমি আমাদের বিপদগামী করো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ খায়রান। এতক্ষণ ধৈর্য ধরে আপনারা বক্তব্যটা শুনলেন, আল্লাহ আপনাদের জ্ঞানে বরকত দান করুক। দেখুন, জানাজার সালাতের সুন্দর করে নিয়ম আমরা আজকে শিখতে পারলাম। হানাফিরাও এ ব্যাপারে একমত যে সূরা ফাতিহা পড়া যাবে। সূরা ফাতিহা প্রথম তাকবীরে সূরা ফাতিহা পড়তে হবে, দ্বিতীয় তাকবীরে দরুদ ইব্রাহিম পড়তে হবে, তৃতীয় তাকবীরে মায়েতের জন্য যে কয়েকটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ মাগফির লাহিনা ওয়া মায়েতেনা ওয়া শাহিদেনা, এটা আছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেটা বললো সেটা আছে। আমরা এই তারপরে চতুর্থ তাকবীরে ডানে বামে সালাম ফিরাতে হবে। আশা করি আপনারা সঠিকভাবে জানাজার সালাত আদায় করা শিখেছেন ইনশাআল্লাহ। দেখুন, এভাবে এ ব্যাপারে আপনারা যদি মামুনুল হকের বক্তব্য শোনেন, আবুল কালাম আজাদ বাশারের বক্তব্য শোনেন এবং শায়েখ আহমদুল্লাহ, খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, তারা কিন্তু সূরা ফাতিহা পড়তে নিষেধ করেননি। সূরা ফাতিহা পড়াকেই তারা প্রাধান্য দিলেন। আশা করি সঠিকভাবে আপনারা জানাজার সালাত অন্তত আদায় করবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।